পাঁচ বেলার আজান হয়, একই সিস্টেমে আজান। বুঝে থাকলে একটু বলেন, পাঁচ বেলার আজানটা কি পুরাটাই পাঁচ ওয়াক্ত নামাজের আজান কি একই না কিছুটা ভিন্ন আছে? কোন টাইমে দেখছেন ভিন্নটা কি বলেন? অর্থ কি? নামাজের থেকে ঘুম ভালো। হ্যাঁ, ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তোমাদের হবে না। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, ওযু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের থেকে। এটা কোন টাইমে কইছে? ফজরের টাইমে। মাগরিবে কইল না কেন? সেটাও তো রাতের অন্তর্ভুক্ত। এশায় কইল না কেন? এই এখন ঘুম বন্ধ কর, নামাজ ভালো। ফজরে কেন বলছেন? কয় বান্দা এখন ঘুমাবি না, একটু ওঠ। ফজরের এক ঘন্টা আগে উঠে একটু আল্লাহ তোর কাছে আসছে তোরে ডাকার জন্য, দেওয়ার জন্য। অতএব এই টাইমে বান্দা ঘুমের থেকে নামাজ বড় দামি। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। রাতের ঘুমের মধ্যে হঠাৎ দরজার সামনে আপনার পীর সাহেব এসে যদি নক করে, আপনি বলবেন কে এই কাঁচা ঘুমে ডিস্টার্ব করলাম? বলে আমি তোর শিক্ষক অথবা তোর পীর। বেয়াদব ছাড়া, গাদ্দার ছাড়া কেউ ঘুমাবে? বলেন, আমার পীর আমার বাড়ির দরজায় এই রাত্রে কেন আসছেন হুজুর? তোমার জন্য হাদিয়া নিয়ে এসেছি। ডেলি আইয়েন, আমার জন্য হাদিয়া নিয়ে আসছেন, তো আর ঘুমানো যাবে না। হাদিয়ার লোভে এখন রাতে মোটেও ঘুমায় না। হুজুরের হাদিয়া পাওয়ার পরে ফজরের পর ঘুমায়। আমার মালিক আসেন, ও বান্দা তোমার কি প্রয়োজন আমি দেওয়ার জন্য আছি। আর নিমক হারাম বান্দাগুলো ঘুমায়, একটা গোলাম উঠে আল্লাহ ডাকে সাড়া দেয় না। আল্লাহ ফজরের টাইমে আসেন না, বরং আজানের আগে আসেন, গভীর রজনী রাতের শেষ ভাগে আসেন। ওই টাইমে ঘুমাইলে শরীরের জন্য ক্ষতি। সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা বলে রাতের ঘুম হলো মানুষের শরীরের একটা মহা ঔষধ। তবে এটা প্রথম রাতের ঘুম না, শেষ রাতের ঘুম না, মধ্যরাতের ঘুম। কিন্তু আজ আমার কলিজার যুবক, মোবাইলের গজব হাতে নিয়া রাতের ঘুমটারে নষ্ট করে কবিরা গুনাহ করে কাটাইয়া জীবন শেষ, যৌবন শেষ, চরিত্র শেষ, সব ধ্বংস হয়ে গেছে এই মোবাইল। দেখেন না ছোট ছোট বাচ্চার হাতে মোবাইল, বাপগুলো কত বড় নষ্ট, মা কত নষ্ট। ছুরি দিয়া গলার উপরে জবাই করাটা ডাইরেক্ট ছিল, আর এই মোবাইল হাতে দিয়া ওরে ধ্বংস করলো, এটা ইনডাইরেক্ট। এবার বুঝেন কি পরিমাণ মা বাবা সচেতন। মা বাবা সন্তানের ক্ষতি করে এরপরে হুজুরের কাছে দৌড়ায়, হুজুর মোবাইল চাইয়া চাইয়া আমার ছেলে এখন আর কথা কয় না, একটু তেল ভরা পানি ভরা দেন। আমি বললাম দৌড় দাও, জুতা ভরা দিলেও তোমার কপালে আর হেদায়াত নাই। নাও মোবাইল দেখতে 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 কিছু যুবক হইছে রাস্তার ল্যাংটা পাগল। এই যুবকেরা ক হয় নাই? সত্য কথা বল, মানো আর না মানো, হয় নাই? তোরাও হবি, তারিখ দে কবে, তোরাও হবি, কারণ এই পথের যাত্রী তো তোরাও। এই মোবাইলের কারণে মায়ের সাথে বেয়াদবি করছো, এই মোবাইলকে আপন বানাইতে গিয়া বাবার সাথে গাদ্দারি করেছো, শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, মুরব্বীদের সাথে বেয়াদবি করেছো, মসজিদের ইমামের সাথে বেয়াদবি করেছো। ইমাম বলছে মোবাইল বন্ধ করো, বেয়াদব বলছে আমি করবো না, আপনার কি? মরার আগে পঙ্গু হয়ে বিছানায় কাঁদবি, লেখা রাখ। কারণ তুই খোদার কাছে ক্ষমা চাইলে আল্লাহ দিবেন না, কারণ বান্দার হক আল্লাহ মাফ করবে না, এটা তো আইন। মায়ের সাথে বেয়াদবি করছো, মা ক্ষমা দিতে হবে, পরে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা। শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, শিক্ষক যতদিন পর্যন্ত ক্ষমা দিবে না আল্লাহ ক্ষমা দিবেন না। কত মাস্তানি করতে পারো কর, তবে মরার আগে বিছানায় পড়ে থাকবি, লিখে রাখ। আল্লাহ হেদায়াত দান করুন। দলিল শুনবি? দলিল বলবি হুজুর বরদোয়া করে গেলেন না, মদিনাওয়ালার কথা শুনাইতেছি, এবার কি করছি না করছি পরে হিসাব কর। قال النبي صلى الله عليه وآله وسلم اثنان يعجلهما الله في الدنيا البغي وعقوق الوالدين। পয়গম্বর বলেন দুইটা অপরাধ এমন আছে যেই অপরাধটা করা মাত্র শাস্তি দুনিয়াতে হবে, মরার আগেই হয়ে যাবে। এক নাম্বার অপরাধের নাম জুলুম, দ্বিতীয় অপরাধের নাম হলো মা বাবার সাথে বেয়াদবি।
এই দুই অপরাধের শাস্তি মরার পরে না আগে? হ্যাঁ, গাড়ির তলে চাক, এই দোকানে আগুন লাগবে কেন? কি বিষয় কি? বাড়িতে আগুন লাগছে, দৌড়! সাহাবীর কাছে খবর আছে তোমার বাড়ি আগুন লাগছে। বলে আল্লাহর কসম আমার বাড়ি আগুন লাগে নাই। বলে তুমি এখানে টের পাইলে কেমনে? বলে কসম আল্লাহ, খোঁজ নাও, দেখে পাশের বাড়ির পুইরা ছাই, নিজের ঘরে লাগে নাই। বলে তুমি এতটা কসম খায় বললা কেমনে? বলে রসুলের দোয়া, রসুল শিখাইছেন এই দোয়া যদি ফজরের পরে আর মাগরিবের পরে পড়ো, আল্লাহ ফেরেশতা দিয়া তোর বাড়িঘর হেফাজত করবেন। দোকানে ডাকাতি হয় কেন? কাস্টমারের সাথে দোকান দিতে দিতে কাস্টমারের বদদোয়া আর খালি আসতেই আছে, আছে না নাই? শুধু বদদোয়া, শুধু বদদোয়া, শুধু বদদোয়া। ভিক্ষুক আসছে দুপুরের টাইমে, কিছু দিবেন? ভিক্ষুক করে এই পরিমাণ গালাগালি করেছে, ধমক দিয়ে তাড়ায় দিয়েছে। অথচ আল্লাহ পাক কোরআনে বলেছেন খবরদার, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, ভিক্ষুককে কখনো ধমক দিও না। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। কয় জিনিসের দ্বারা পরীক্ষা? পাঁচটা জিনিসে পরীক্ষায় পাশ করতে হলে যেই পুঁজি লাগবে, পুঁজির নাম কি? ধৈর্যের দাম কত? কয় পুরস্কার দুইটা, একটা দুনিয়ায় আর একটা কি? আর দুনিয়ার পুরস্কার আল্লাহ তার বন্ধু হয়ে থাকবেন, আখিরাতের পুরস্কার ইন্নামা।